প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ছাতা, যেটা চমৎকার একটা বারো শিকের ছাতা। তো এখানে আপনি হাতলটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা নিকেল হাতল। যেই কালারের কাপড় হবে ওই কালারের হাতল হবে। সুইচটা জাস্ট দেখেন, সুইচটা চমৎকার একটা সুইচ, এবং নিচে এরকম শেপ হবে এবং নিচে বিএমডাব্লিউ সিল থাকবে। আর ছাতাটা খোলার পরে এই ছাতাটা হচ্ছে অটো ক্লোজ ছাতা এবং উইন্ডপ্রুফ ছাতা। ছাতাটাতে সুইচ দিলে খুলে যাবে। এবং আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন এখানে হবে হচ্ছে আপনার টু বাই থ্রি স্টিক। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা স্টিক, অন্য সব ছাতায় থাকে একটা স্টিক, কিন্তু এটার মধ্যে দেখতে পাচ্ছেন দুইটা আলাদা আলাদা স্টিক। এবং এখানে হচ্ছে three stick, seventy five percent হচ্ছে ফাইবার, বাকিটা হচ্ছে স্টিল। আর এই ছাতাটা সুইচে চালু হবে এবং সুইচে বন্ধ হবে। অনায়াসে এই ছাতাটার মধ্যে দুইজন অনায়াসে যাওয়া যাবে। এই ছাতাটা আমি এই পাশে আর এই পাশে আরেকজন অনায়াসে যাওয়া যাবে। এবং এই ছাতাটি হচ্ছে আপনার উইন্ডপ্রুফ, বাতাসে এইভাবে উল্টে যাবে, প্রচুর বাতাসে উল্টে যাবে, তবে ভাঙবে না। যখন আপনি আবার সুইচে ক্লিক করবেন জাস্ট ক্লোজ হয়ে যাবে। তো এই হলো, এটির কোড নাম্বার হচ্ছে ছয়শো আটচল্লিশ। যারা এই ছাতাটি নিতে চাচ্ছেন কোড নাম্বার অবশ্যই সাথে করে নিয়ে আসবেন, অথবা যদি অনলাইনেও নিতে চান এটার স্ক্রিনশট দিবেন, অথবা কোড নাম্বারটা জাস্ট হোয়াটসঅ্যাপে বলে দিলে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমাদের হটলাইন নাম্বারও দেওয়া থাকবে। তো এই ছাতা